আজকে এটা ভিন্ন বিষয় নিয়ে আলাপ, কিন্তু এই বিষয়টা খুব জরুরি, এই বিষয়টা আলাপ করা দরকার। এই আওয়ামী লীগের জাউরাদের জাউরামির একটা জবাব দেওয়া দরকার। একজন বীর উত্তমের ইন্টারভিউ ভাইরাল করেছে আওয়ামী লীগেররা। সেটি ওই বীর উত্তম করছে যে উক নাকি জিয়াউর রহমান করছে, আমার ওয়াইফকে তো নিয়ে আসতে পারিনি, সবাই নিয়ে এসেছে, তুমি না নিয়ে আসো ওরে ঢাকা থেকে। তারপর ওই নাকি ঢাকাত হেঁটে হেঁটে গেছে, বাঘের বাচ্চা 4 দিন ধরে ঢাকাতে আসিছে হেঁটে হেঁটে ইন্ডিয়ার থেকে। তারে কইছে জিয়া মে মাসের শেষ দিকে নাকি, আর আসিছে কবে? 3রা জুন ঢাকায়। এডিটর সাহেব ওই অংশটা আগে একটু দেখান যে 3রা জুন সে ঢাকাতে আসিছে, কারণ এই জায়গাতে আমরা ফিরে আসবো। এটা অন্য আর একটা ভিডিওতে কইছে, এটা গুলো ভাইরাল করেনি, শুনেন আগে।
এর ভিতরে আরেকটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা তখন মেজর জিয়া ছিলেন ওখানে, মেজর খালেদ মোশাররফ ছিলেন। তো মেজর জিয়া আমাকে ডেকে বললেন যে সবার ফ্যামিলি আসলো, আমার ফ্যামিলি আসতে পারে নাই, তোমরা কেউ আমাকে সাহায্য করতে পারবে না। আমি বললাম কিভাবে বলেন? বলে যে ঢাকা যেতে হবে, আমার স্ত্রীকে নিয়ে আসতে হবে, খালেদা জিয়াকে। তখন বললাম ঠিক আছে। তো জুনের 3 তারিখে আমরা ঢাকা আসি।
তো তারপরে গুলশানে একটা বাসায় গিয়ে দেখলো সে বাসার থেকে খালেদা জিয়া চলে গেছে এবং কর্নেল জানজুয়ার কেয়ারে ক্যান্টনমেন্টে গেছে। এতক্ষণ তো আমার মুখে শুনলেন, এবার ওর নিজের মুখে দিয়ে শোনেন।